আজ আটাশে এপ্রিল, রোজ রবিবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ডেইলি ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে খুব সকালবেলায় ওঠা হয়েছে। জান্নাতির আজকে স্কুল অনেক দিন পর, তাই জান্নাতি খুব এক্সাইটেড। তাই আমরাও খুব এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন পর স্কুল খোলা, প্রচণ্ড গরমের জন্য ঈদের পরে স্কুল খোলেনি। তাই সকালে জান্নাতির জন্য টিফিন বানাচ্ছি। আর গত রাতে এই নুডলসটি সিদ্ধ করে রেখেছিলাম, সকালে সময় কম পাবো সেই জন্য। আর আজকে সকাল থেকে কিন্তু অনেক গরম। ফ্রাই প্যানে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে একটা ডিম দিয়ে সেটাকেও ভালোভাবে ভেজে নেব। তারপর নুডলসটাকে দিয়ে দেব। ভাজতে ভাজতে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দুই প্যাকেট মশলা আছে সেটাও কিন্তু এর সাথে অ্যাড করে দেব। আর স্বাদ বাড়ানোর জন্য কিন্তু শেষে একটু সসও দিয়ে দেব। এখন মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে আবার নেড়েচেড়ে নুডলসটাকে রান্না করে নেব। এদিকে জান্নাতিকে ঘুম থেকে ডেকে উঠিয়েছি। আজকে জান্নাতি অত আলসেমি করেনি, কারণ আজকে সে স্কুলে যাবে। গত রাত্রে তার বন্ধু বান্ধবের সাথে কিন্তু অনেক মেসেজ করেছে যে আজকে স্কুলে কে কে কী টিফিন নিয়ে যাবে। তাই ও বলেছে নুডলস নিয়ে যাবে। তাই আমিও নুডলস রান্না করছি আর ডিম সিদ্ধ খেয়ে যাবে। দুটো ডিম সিদ্ধ করছি। এদিকে নুডলসটা রান্না হয়ে গেছে। এই বক্সটা হচ্ছে নতুন বক্স, এখনও সে স্কুলে নিয়ে যায়নি। রোজার মধ্যে তার স্কুল ড্রেসের সাথে কেটস কিনেছি, সেটার সাথে এটা ফ্রি ছিল, তাই আজকে সে এটার ভিতরেই নুডলস নিয়ে যাচ্ছে। নুডলসটা ভরার পরে বাড়ি থেকে গতকাল আম নিয়ে এসেছিলাম, সেই আমগুলো আমরা বানিয়ে খেয়েছি। আর বাকি কয়েকটা আম সে স্কুলে নিয়ে যাচ্ছে। আর সাথে নুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, বান্ধবীর সাথে এরা মিশিয়ে সুন্দর করে খেয়ে নেবে। এখন বক্সটা মোটামুটি জান্নাতের রেডি হয়ে গেছে। আর এক বোতল পানিও দিয়ে দিয়েছি। বক্সটা দেখতে খুবই সুন্দর আর ওরও খুব পছন্দ হয়েছিল। বাচ্চারা কিন্তু কোনো কিছুর সাথে গিফট পেলে অনেক খুশি হয়, জান্নাতিও তার ব্যতিক্রম নয়। আজকে জান্নাতির বক্সটাও নতুন, জুতাটাও নতুন। এদিকে জান্নাতি গোসল করে এসেছে, কারণ খুবই গরম, তাই সে গোসল করে যাচ্ছে। আর সে এখন নিজে নিজেই জামা পরতে পারে, ইউনিফর্মে সব কিছু, ওড়না, হিজাব সব কিছু নিজে নিজেই পরতে পারে। আমাকে কোনো হেল্প করতে দেয় না। আমি হেল্প করতে গেলে সে বলে আমি একাই পারবো। তারপর আমি একটু যেয়ে ওড়নাটা ঠিক করে দিচ্ছি, তাও সেটা তার পছন্দ হচ্ছে না, তাই আমি আমার কাজে চলে গেলাম। এদিকে একা একাই কিন্তু সে ভিডিও করে, আর এই তো সে রেডি হয়ে নিচ্ছে। সে হাতে ঘড়িটা পরে নিচ্ছে, তারপর তার আইডি কার্ডটা পরে নেবে।
আর পিছনে জান্নাতির সাইকেলটা অনেক দিন হলেই চালানো হচ্ছে না। সাইকেলটা না চালালে একা একাই পাম্প চলে যায়। তো এই গরমের মধ্যে আসলে কোথাও সাইকেল চালানো যায় না। নেমপ্লেটটাও লাগিয়ে নিল ওনার সাথে। এখন জান্নাতি একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। সাড়ে ছটার সময় আমরা বাসা থেকে বের হব। এই তো জান্নাতি কিন্তু অনেক খুশি। ডিম সিদ্ধ হয়ে গেছে, তাই ডিম ছিলে তারপরে কেটে নিয়ে আসলাম। দুই পিস জান্নাতি খাবে আর দুই পিস ওর আব্বু খাবে। তো জান্নাতের আব্বু আজকে সিরাজগঞ্জ যাবে, সেই জন্য আমি আজকে জান্নাতিকে নিয়ে যাব। এই কেসটা জান্নাতের একদম নতুন। আজকে জান্নাতের মনটা অনেক খুশি। আর জান্নাতের জন্য কিন্তু একটা ব্যাগও কেনা হয়েছে, সেটা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেটাও জান্নাতির পছন্দ অনুযায়ী কেনা হয়েছে। তো জান্নাতি এখন একদম রেডি। এখন আমরা মা মেয়ে চলে যাব নিচে। আর ব্যাগটা অনেক ভারী ছিল, আমি ভিডিও করার কারণে ব্যাগটা নিতে পারিনি। তারপর ক্যামেরা অফ করে আমি ব্যাগটা নিয়েছিলাম কিছুক্ষণ। বাসার কেউই এখনও ওঠেনি, কারোরই কোনো সাড়া শব্দ নাই, একদম শুনশান পরিবেশ। আমরাই মনে হয় প্রথম বের হচ্ছি বাসা থেকে। আর রোদ কিন্তু উঠতে বাকি নেই, সূর্যি মামা একদম চোখের সামনে উঠে বসে আছে। গেট তালা দিয়ে আমরা এই তো বাইরে চলে যাচ্ছি মেইন গেট দিয়ে। এদিকে বাইরেই দেখতে পাচ্ছি সূর্যি মামা একদম চোখের সামনে উঠে বসে আছে, ভালোভাবে চোখ তুলে তাকানো যাচ্ছে না। এখন রাস্তায় যে অটো বা সিএনজিতে করে আমরা স্কুলে যাব। এদিকে জান্নাতের আর কোনো তর সইছে না, বলছে রিক্সা নিয়েই চলো। তো আমি ভাবলাম এত সকাল সকাল রিক্সা নিতে হবে না, অটো বা সিএনজি খালি পাবো। একটু দাঁড়িয়ে থাকার পর একটা অটো পেয়ে গেলাম। তো সেই অটোটাতেই মা মেয়ে উঠে পড়লাম। অনেক দিন পর জান্নাতি স্কুলে যাচ্ছে, তাই জান্নাতির এক্সাইটেড খুব বেশি ছিল। অটোটা খুব জোরেই যাচ্ছিল, কারণ সবাই এক জায়গাতেই নামবো, তাই কোথাও আর নামার ছিল না। তো জান্নাতি অনেক কিছু চিন্তা করতে করতে যাচ্ছে, বান্ধবীদের সাথে অনেক দিন পর দেখা হবে। এর মধ্যে আমরা কিন্তু অটো থেকে নেমে গিয়েছি রাস্তা পার হয়ে। তারপরে এই তো সাথেই হচ্ছে স্কুল। আজকের ডেইলি ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন। এখন আমরা স্কুলের মেইন গেটে ঢুকে যাব, দেখি কারা কারা এসেছে। অনেকের সাথেই অনেকদিন পর দেখা হবে। তো ভিতরে যেয়ে দেখি আসলে পরিচিত কেউই আসেনি। মোটামুটি জান্নাতের আজকে ইচ্ছে ছিল সে প্রথম বেঞ্চে বসবে, সেই জন্য তাড়াহুড়ো করে চলে গিয়েছে। তারপর জান্নাতের দুই বান্ধবী আমার সাথে কথা বলে উপরে যাচ্ছে।
এখন আর বেশি দেরি করব না, যেহেতু বাসায় এসে কাজ করতে হবে, তাই এখন বাসায় ফিরতে হবে। বাসায় ফেরার পথে একটা সিএনজিতে আমি চলে আসতেছি। আর এই পর্যন্ত ছিল আজকের ডেইলি ব্লগটি। সকালবেলা বাইরে আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগে। আর আমারও তাই লাগছে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ঘরের ভিতরে ঢুকলেই তো আমার ঘরে অনেক গরম, কারণ আমি ফার্স্ট ফ্লোরে থাকি। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।